আর আজকের দিনটা স্পেশাল, আমাদের Anniversary আর পিহুর জন্মদিন।
একসাথেই দুটো।
এখন ঘড়িতে বাজছে রাত বারোটা, আর আজকে ষোলোই জানুয়ারি পিহুর আমাদের জন্মদিন আর Happy birthday.
বারোটা। Happy birthday.
তো আজকে আমাদের বাড়ি থেকে আসা, বাড়ি থেকে এসে প্রচণ্ড অফিস করে ক্লান্ত দুজনেই। আজকে আর রাত যেহেতু হয়ে গেছে, আজকে আর সেলিব্রেশন কিছু হয়নি, আর পিহু প্রচণ্ড টায়ার্ড, তাই কালকে আমাদের সেলিব্রেশন হবে।
আজকে তারপর এখানে মকর সংক্রান্তিতে সমস্ত দোকান বাজার সব বন্ধ থাকে। মানে মকর সংক্রান্তি হচ্ছে পুরুলিয়ার একটা খুব বিখ্যাত একটা মানে হ্যাঁ বিখ্যাত দিন, একটা খুব বিখ্যাত একটা অনুষ্ঠান এটাকে বলে।
দিন পুরুলিয়াতে। আর কালকেও তো মনে হয় সব দোকান খোলা থাকবে না।
সমস্ত দোকান, কোনো সবজি দোকান বা মাছ মাংস মিষ্টি কিচ্ছু খোলা থাকে না। ওই জন্য আজকে কালকেও সেরকম ভাবে কিছু করতে পারবো না, একটু ছোটোখাটোর মধ্যে নিজেদের মধ্যেই হবে, আর বেশি কিছু করবো না।
হুম।
পরে আবার একদিন আমরা ভালোভাবে রান্না বান্না হবে।
হ্যাঁ, পিহু তো দুষ্টু সব সময়।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pihu, happy birthday to you.
To you. আজ পুরুলিয়ায় প্রচণ্ড ঠান্ডা, মানে সত্যিকারেই বিষ্ণুপুরে ছিলাম সে ঠান্ডাটা বুঝতেই পারিনি যে দার্জিলিংয়ের সাথে সাথে যে তুলনা হচ্ছিল, সত্যিকারেই তুলনাই যোগ্য। সাত ডিগ্রি ছ ডিগ্রি সেলসিয়াস, তাও মনে হচ্ছে তারও কম।
Good morning everyone, welcome back to the channel to a new vlog. আজ হচ্ছে ষোলোই জানুয়ারি। আজ তো খুবই স্পেশাল দিন আমাদের জন্য। আজকে একদিকে যেমন আজ পিহুর জন্মদিন, অন্যদিকে আমাদের বিবাহবার্ষিকী। আজ হচ্ছে মঙ্গলবার। তো আজকে বিবাহবার্ষিকী, তার সাথে এখানে পুরুলিয়াতেও আজকের দিনটা, মানে কালকে ছিল মকর সংক্রান্তি, মকর সংক্রান্তির পরের দিনে এখানে সমস্ত দোকান বাজার বন্ধ থাকে, একদম প্রায় স্ট্রাইকের মতো, কোনো দোকান বাজার কোনো কিছু খোলা থাকে না। সেই জন্য আজকে সেরকমভাবে রান্না বান্না খুব বেশি কিছু করতে পারবো না, মানে চিকেন বা মাছ যাই আনি হয়তো পাওয়া যাবে না। মাছটা দেখবো আনতে পাঠাবো, যদি পাওয়া যায় তো ভালো। সেই জন্য আজকে বাড়িতে সেরকম রান্না বান্নার কিছু প্ল্যানই রাখিনি, হালকা যেরকম নর্মাল অন্য দিনের মতো রান্না হয় সেই রকমই বানাবো। আর এই জন্মদিনের রান্না বান্না ভালো করে খাওয়া দাওয়াটা অন্য একদিন আমরা করব। আর সেই জন্য সকাল থেকে আজকে পিহুর যা খাবার বসিয়ে দিয়েছি, পিহুর খাবার হচ্ছে ডিম সেদ্ধ হয়ে গেছে, এখনো রান্না বসাইনি। আজকে রান্না করব ফুলকপি আলু, মাছ পেলে মাছ দিয়ে ঝোল, না হলে ডিম দিয়ে ঝোল। আর পিহু যেহেতু আলু ভাজাটা খেতে পছন্দ করে, ওর জন্য একটু আলু ভাজা করে দেবো।
আর পিহুর মাছ ভাজা, ব্যাস এইটুকুই, বেশি কিছু করবো না, অন্যদিন যেরকম হয় সেইভাবেই। তো পিহু এখনও ওঠেনি, অজয়ও ওঠেনি, ওরা ঘুমোচ্ছে। আমিও আজকে একটু দেরিতেই উঠলাম, কালকে যেহেতু ফিরেছি সারাদিন খুব টায়ার্ড ছিলাম, দুপুরে কালকে অফিসও করেছি বাড়ি থেকে ফিরে, এই জন্য উঠতেও লেট হয়ে গেছে। পিহু উঠলে ওর জন্য একটা গিফটও এসছে ফ্লিপকার্ট থেকে, গিফটটা ওপেন করবো তখন দেখাবো। চলো আজকের ভ্লগটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। আর রান্না বান্না কিছু না করলেও সন্ধ্যাবেলা কিন্তু হালকা খান একটুখানি আমাদের যেরকম অনুষ্ঠান একটু ছোটো মতো করে একটু হয় আমাদের নিজেদের মধ্যে, সেটুকু কিন্তু আমরা করব। তো চলো দেখতে থাকো, আজকের ভ্লগটা খুবই স্পেশাল আমাদের জন্য।
পিহু জাস্ট এই ঘুম থেকে উঠলো, এখন ঘড়িতে বাজছে পৌনে দশটা। আজ পিহুর স্পেশাল বার্থডে, আজকে বার্থডে গেল আমাদের।
Happy birthday, happy birthday. Hi করে দাও তো, হাই করে দাও,
পিহু হাই করে দাও, বলো আজকে আমার হ্যাপি বার্থডে টু you.
হাই করে দাও বাবাকে।
ঘুম চোখ একদম চোখ খুলতে পারছে না মেয়েটি।
এখনো ঘুমটা ভাঙেনি, এখনো ঘুমটা ভাঙেনি, এত ঠান্ডা তো ওরও কষ্ট হচ্ছে উঠতে।
পুরুলিয়ায় আজও প্রচণ্ড ঠান্ডা, ওই সাত ডিগ্রি সেলসিয়াস চলছে, সাত ডিগ্রি ছ ডিগ্রি।
আর এত ঠান্ডাতে সারা সন্ধ্যে টুপি পরবে না, মোজা খুলে দেবে। এটা
পিওর বার্থডে ভিডিও দেখছে আর হাসছে।
পিহুর স্নান হয়ে গেছে, এবার আমি আর পিহু একটু মাঠে যাচ্ছি। মাঠে খুব সুন্দর রোদ দিয়েছে, এখানে ঠান্ডা যেরকম রোদটাও সেরকম খুব সুন্দর। মানে রোদে বেরোলে আর ঢুকতে ইচ্ছা করছে না। আজকে আমি অফিস যাইনি। এই যে পিহু এবারে একটু খেলা করবে এখানে। পিহু দিদি কি বলছে? দিদি দিদি কোথায় যাচ্ছ? ও দিদি কোথায় যাচ্ছ? টাটা করে দাও, টাটা টাটা। এখন ঘড়িতে বাজে বারোটা চল্লিশ, দুপুর বারোটা চল্লিশ। আর আমরা মাঠে এখন পিহুকে নিয়ে একটু ঘোরাঘুরি করছি। এই সময়ই পিহু হয়েছিল ঠিক ষোলোই জানুয়ারি দু হাজার বাইশ সালে বারোটা চল্লিশে পিহু হয়েছিল। বলো, পিহুর জন্ম হয়েছিল। পিহু এবার ভাত খাবে। আচ্ছা, একটা ভুবু এসেছে, ভুবু ভুবু একটা এসছে। কোথায় গেল, কোথায় গেল রে ভুবু? কই? ওই দিকে চলে গেছে ভুবুটা মনে হচ্ছে। ভুবু ভুবু ওর ভীষণ পছন্দ। আজ স্নান করে আমি চুলটাও আঁচড়ানোর টাইম পাইনি।
এই যে আমরা এখন একটু ফুল তুলবো, ফুল কিন্তু। আবার অনেকক্ষণ পরে রান্নাঘরে এলাম, ওখানে পিহুকে নিয়ে তো একটু মাঠে গিয়েছিলাম, তারপর এখানে আমি এসে রান্নাটা বসিয়ে নিয়েছি। আর সকালে রান্না হয়নি তাড়াহুড়োর মধ্যে, প্রথমে বললাম দেরিতে উঠেছি, সব দিক দিয়ে দেরি হয়েছে, সেই জন্য রান্নাটা এখন বসিয়েছি। এখানে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, আর এখানে পিহুর জন্মদিনের জন্য হচ্ছে পায়েস। জন্মদিন মানে পায়েস তো হবেই, আর খেজুর গুড়ের পায়েস, একটা শীতকাল মানে খেজুর গুড়ের পায়েস, আর কোনো কথা হবে না। আর এখানে আমার মাছ ভেজে রাখা আছে, মাছ পাওয়া গেছে আজকে, মাছ ভাজা আছে, রুই মাছ আর ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল। আর পিহু তো ঝোল খেতে পারে না, ও খাবে মাছ ভাজা। হুম, আজ তো পিহুর জন্মদিন, তাই পিহুর জন্য হালকা একটু লাঞ্চ বানিয়েছি, বেশি কিছু তো বানাতে পারিনি, আর ও বেশি কিছু খেতেও পারে না। তো বানিয়েছি একটুখানি আলু ভাজা, মাছ ভাজা, ফুলকপি ভাজা, একটু স্যালাড, একটু ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, আর একটু পায়েস খেজুর গুড়ের, আর মিষ্টি কিনে নিয়ে আসা হয়েছে। ব্যাস, যে খাবারগুলো খাই সেগুলোই আমরা বানিয়েছি। তার সাথে আজকে আমাদেরও Anniversary, সেই জন্য আজকে এই টুকটাক হালকা করে খাবার বানিয়েছি, বেশি কিছু আজকে বানাতে পারিনি, এই অফিসের কাজ, তার মধ্যে আজকে এত ঠান্ডাও পড়েছে, আর দোকান বাজারও খুব বেশি খোলে না আজকের দিনে। তো পরে আমরা আবার ভালোভাবে সেলিব্রেট করবো Anniversary Birthday। আর এখানে পিহুর জন্য একটু চিজ, চকলেট, বিস্কুট সব কিছু, যেগুলো একটু, এগুলো সাধারণত ওকে দিই না, একটু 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 হলে যেটুকু পছন্দ করে।
পিহুর টুপি পরে রেডি, এবার পিহু খাওয়া দাওয়া, লাঞ্চ টাইম।
পালিয়ে যাচ্ছে যে। আরে এটা দেবো, এটা দেবো, এটা দেবো, শসা দেবো, শসা, এসো এসো, শসা দেবো, শসা, এসো এসো, এসো।
আর শশা আছে, শশা। হুম।
আছে ওইটা থাক থাক। হুম, জামাই পড়ে গেল।
Good evening. আজকে এই জাস্ট এলাম অফিস থেকে। অফিস থেকে এসেই এখন পিহুর বার্থডের জন্য সব ডেকোরেশন করার জন্য রেডি। আর এখন এই হ্যাপি বার্থডে যে পপ আপগুলো আছে সেগুলো সব ফোলানো হচ্ছে। এখন ঘড়িতে বাজছে সাতটা, আর পিহু জাস্ট এই ঘুম থেকে, দুপুরের ঘুম থেকে উঠলো। আর এই কিছুতেই ঘুমোতে যায়নি, অনেক দেরি করে ঘুমিয়েছে, ছটায় ঘুমোলো। আর উঠেই ও দেখছে বাবা কি করছে এত সব, সব মোটামুটি রেডি হয়ে গেছে ফোলানো। দেখছে কি এগুলো, কি হচ্ছে।
ও কৌতূহলের সাথে দেখছে, এখনো ঘুমটা ভাঙেনি। পিহুর পিহুর জন্য আজকে বার্থডে, তার জন্য স্পেশাল ডেকোরেশন। দেখা যাক কেমন হয়েছে। ফার্স্টে পিহুকে দেখা। হ্যাঁ, পিহুর বার্থডের জন্য ডেকোরেশন আর তার সাথে anniversary cake, popper, happy birthday cap and second birthday, and the balloons are ready.
Matching matching
তো আলটিমেট আমাদের পিহুর বার্থডের জন্য আর আমাদের অ্যানিভার্সারির জন্য কেক কাটা এবারে হবে। আর চারিদিকে ডেকোরেশন
ডেকোরেশন করেছি, আমরা নিজেরাই করেছি, দুজন মিলেই সবটা করেছি। সন্ধ্যের থেকে পিহু দুষ্টুমির সাথে সাথে ও প্রচুর দুষ্টুমি করেছে আজকে, করতে দেবে না, সব নিয়ে নিচ্ছে।
আর পিহুর দুষ্টুমির সাথে সাথে এই যে ওকে ছেড়ে দিলে এই যে কি হবে সেটা মানে
ওকে অনেক করে সামলে আটকে রেখেছি, এখন আর কাছাকাছি যেতে দিইনি, গেলেই যে কি করবে কোনো ঠিক নেই।
ও কেকটাও তো এখনো পর্যন্ত আনিনি, এতই দুষ্টুমি করছে, তবুও ঝাঁক করে একটু ডেকোরেশন করা গেছে।
মানে কোনো কিছু করতে দেবে না, অনেক দুষ্টুমি করে সামলে করেছি। কি
একটা সুন্দর মা ড্রেস পরিয়েছে ওকে, পিহুকে একদম পুরো রানী লাগছে, প্রিন্সেস
পিহুর একটা বার্থডে ড্রেস, একদম পরি পরি লাগছে, পরি প্রিন্সেস লাগছে, প্রিন্সেস।
পরি। পিহু সেলফি স্টিক নিয়ে দুষ্টুমি হচ্ছে, আর আমাদের কেক কাটার কাটবো, তাও পিহু এত দুষ্টুমি করছে, ও মায়ের তো ঘুমই পেয়ে গেছে।
আর শরীর বইছে না। স্পার্ক লাইট গুলো যাবে না তো?
না নাকি ভালো যাবো।
শোনো শোনো,
Happy birthday to you. Camera দিয়ে দেখাও, শুধু এদিকে to you,
Happy birthday, happy birthday dear Pihu, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pihu, happy birthday to you.
birthday Pihu গান করছে to you. Pihu বলে দাও, Pihu happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pihu, happy birthday to you.
হাততালি।
Pihu আজকে দু বছর কমপ্লিট, আর আমাদের Anniversary চার বছর।
চার বছর।
চার বছর আর জ্বালাবো?
Two for Pihu, four for Ajay Dipanwita. কাকা কাকা করবো, খাবে গো কেকটা।
নিয়ে দেবো।
ফু দাও, নিয়ে এসো, পিহু ফু দিবে।
পিহু ফু দাও, পিহু ফু দেওয়ার জন্য রেডি।
ফু দাও, ফু দাও, ফু দাও।
পিহু ফু দিচ্ছে।
জোরে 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 জোরে, আরো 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 জোরে।
হ্যাপি বার্থডে টু you. এর জন্য একটা সুন্দর কেক। ও এই হাতালি।
হাততালি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pihu, happy birthday to you.
Birthday you, day to you, happy birthday to you. হাততালি।
হাততালি। দাঁড়াও দাঁড়াও, একটু বার করে নি কেকটা, দাঁড়াও দাঁড়াও বার করো।
খিদে পেয়ে গেছে।
ও তুমি তুমি এসে ধরো ধরো,
পিউ নিজে করবে, পিউ নিজে হাতে করে বার করবে কেক আস্তে আস্তে।
তুমি পারবে না, দেখছো তুমি বলছি তুমি পারবে না, খিদে পেয়ে গেছে না।
হাততালি।
হাততালি। আর একটু কাটি, ছাড়ো তুমি, ছাড়ো, আমাকে কাটতে দাও। চকলেট ফ্লেভারের বলেছিলাম, কিন্তু একটা চকলেট করা যায়। কাটা কাটাই যাচ্ছে না, কাটাই যাচ্ছে না, তুমি ছাড়ো, আমাকে কাটতে দাও।
কেকটা কেমন টেস্ট করেছে দেখা যাক।
ঘাটা হয়ে যাচ্ছে, কাটা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, পিউ দিবে, ও পিউ দিবে।
ঠিক আছে দাও।
হাততালি।
হাততালি। আচ্ছা আমি দেবো, খিদে পেয়ে গেছে গো, বারোটা বেজে যাচ্ছে এদিকে, বারোটা।
একটা তাকাও। হ্যাঁ
খাবে?
হ্যাঁ। আমার কেক খাওয়া হয়ে গেল, এবার পিউ কেক খাচ্ছে, ওর মায়েরও কেক খাওয়া হয়ে গেল।
ভালো হয়েছে গো।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
বন্ধ।
আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য রাখলাম, টাটা।